মানে পুরো নিচে দিকে দিকে, মানে ভিতর দিকে, পেছন দিকে। তো তখন থেকে খেলতে বসে।
মানে আমরা তো বারবার ম্যানেজমেন্টকে বলেছি, আপনারা জানেন যে এর আগেও এমএসকে স্কুলের সামনে ধস নেমেছিল। আজ আপনারা চোখের সামনে দেখতে হরিপুর হিন্দি হাই স্কুল সামনে 100 ফুট দূর নাই, সেইখানে হঠাৎ আজকে বৈকাল 4টের সময় ধস নেমে গেল। পুরোপুরি ম্যানেজমেন্টের গাফিলতি। বারবার ম্যানেজমেন্টকে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে বারবার বলা সত্ত্বেও, মিটিং করা সত্ত্বেও তারা কোনো কিছু কর্ণপাত করছে না। আমরা চাইছি ম্যানেজমেন্ট যদি এবারে কোনো কথা না শুনে, কোনো কর্ণপাত না করে, হরিপুর গ্রামকে পুনর্বাসন না দেয়, তা আগামী দিনে বৃহত্তম আন্দোলনের পথে গ্রামবাসী যেতে বাধ্য থাকবে। দেখুন, এই এলাকা অবৈজ্ঞানিকভাবে ইসিএল ম্যানেজমেন্ট কয়লা উত্তোলন করার ফলে, বালি প্যাকিং না করার ফলে এইসব ধসগুলো নামছে। ম্যানেজমেন্টরা আসে 2 বছর 3 বছরের জন্য আসে, তাদের এই মাটিতে কোনো তাদের দরদ থাকে না। তাদের কাজ করে তাদের হচ্ছে প্রমোশন নিয়ে তারা অন্যত্র বদলি হয়ে যায়। এইখানকার মানুষ, গ্রামের মানুষরা যে ত্রিমিনে সেই ত্রিমিনে থেকে যায়। আমরা পঞ্চায়েত অফিসে ছিলাম, সেখানে প্রচুর গ্রামের মানুষ যেভাবে ভিড় জমায়, সেখানে তারা আমাদের কাছে বিক্ষোভ দেখাচ্ছে। আমরা অসহায়, আমরা কি করব? বারবার ম্যানেজমেন্টকে বলা সত্ত্বেও ম্যানেজমেন্ট কোনো কথা, মিটিং সব কিছু করছে, সুস্থভাবে সব কিছু হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। এবং গ্রামের মানুষের কাছে আমাদের খুব লজ্জা লাগছে, তাদের কাছে আমরা কি বলবো?